হ্যালো সবাইকে, welcome back to my channel AISHE CREATION. AISHE CREATION থেকে আমি চলে আসলাম আজকে তোমাদের একটা ইউনিক জিনিস দেখাতে। এটা কখনোই তোমাদের দেখিয়ে উঠতে পারিনি, কারণ আমার নাইটিটা তৈরি হয় আমার বাড়িতে নয়, সেই জন্যই আমি দেখাতে পারি না। তো যেখানে তৈরি হয় আমি সেখানে আজকে এসেছি একটু দেখতে কীরকম কি মাল তৈরি হচ্ছে না হচ্ছে। তো এটা দেখো, তিন কুড়ি মাজিশা গোল্ডের থানের বেল। তো বেলটা জাস্ট ঢুকেছে বড়বাজার থেকে। তো বেলটা ওপেন করছি, তোমাদের দেখাবো প্রিন্টগুলো। ভিডিওটা স্কিপ না করে সাথে থাকো, দেখতে থাকো। আর যারা নতুন দেখছো চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নাও ঝটপট। প্রিয়াঙ্কা একটু সবাইকে হাই করে দে।
হাই।
আমি কিন্তু একা আসিনি, প্রিয়াঙ্কাও এসছে, আমার হাজব্যান্ড এসছে, মেয়ে এসছে, আমরা সবাই এসছি একটু ঘুরতে যেখানে মাল তৈরি হয়। তো সেটারই আপডেট তোমাদেরকে দেখাবো এবং আজকে দেখাবো কোথায় কাটিং হচ্ছে, কিভাবে কাটিং হচ্ছে, সব কিছু। তো দেখতে থাকো কিন্তু সবাই মিলে, ভিডিও কিন্তু স্কিপ করবে না।
তুমি খাও।
দেখো মাজিশা গোল্ডের থান কিন্তু বেরোচ্ছে, তিন কুড়ির উপর আছে, মানে সিক্সটি ইঞ্চি প্রিন্ট। দেখো পুরো বেলটাই কিন্তু তিন কুড়ি। দেখতে থাকো শুধু প্রিন্টগুলো, ভিডিও স্কিপ করবে না, কারণ এই পুরো ভিডিওর মধ্যে কিন্তু তোমরা আজকে কাটিং রুম দেখতে পারবে, কি কি মাল আমার নতুন কাটিং হচ্ছে, সমস্ত ভিডিও কিন্তু আজকে তোমাদের দেখাবো। এইরকম ভাবেই প্যাকেজিং থাকে, যারা দেখোনি তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা।
আমার নিজস্ব ম্যানুফ্যাকচার সেটা বলো। ওটা একটু তোল।
আজকে আমারও খুব আনন্দ হচ্ছে যে আয়ুষ ক্রিয়েশনের নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট আমি তোমাদের দেখাতে পাচ্ছি। তো দেখো সিক্সটি ইঞ্চি প্রিন্টগুলো তোমাদের কেমন লাগছে, সেটাও কিন্তু একদম ব্র্যান্ডেড থান মাজিশা গোল্ডের ওপর। ভিডিও স্কিপ করবে না, সাথে থাকবে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। চলো তোমাদের প্রথমে তো আমি দেখালাম যে নতুন বেলটা এসছে সেটা ওপেন করে, এবার তোমাদের দেখাচ্ছি। দেখো এই রুমটাই কিন্তু আমার কাটিং সমস্ত কিছু হয়। তো আমার সবসময় আসা হয়ে ওঠে না, আমার নিজের বাড়িতে তো সেলাই করা পসিবল হয় না। তো আজকে আমি এসছি, মাঝে মাঝে আসি, তো অল টাইম এরকম ভিডিও করার সুযোগ হয় না, মাল কাটিং ফাটিং চলে বলে। এই মেশিনটাতে কাজ হয়, আরও একটা দুটো মেশিন আছে পাশাপাশি, কয়েকটা বাড়িতে দিয়ে দেওয়া হয় কাজ করতে, ওখানকার বউরা সব করে।
দেখো এখানে সব গোলগালা মাল ভাঁজ হয়ে রেডি হয়েছে, সেট হবে এগুলো। বোতাম মাল রেডি হয়েছে। নিচে দেখা আজরাকের মালটা দেখা প্রিয়াঙ্কা, নিচে দেখো আজরাকের মাল সব ভাঁজ হয়ে গেছে।
এখানে আছে,
এখানে কিছু আজরাক পড়ে রয়েছে, সেগুলো এখনো ভাঁজ করা বাকি আছে, ঠিক আছে? তো চলো দেখো এখানে এই ইন্ডিগোগুলো কিন্তু কুর্তির থান, তোমাদের আমি বলে উঠতে পারিনি, কুর্তি কিন্তু আমি নিজে ম্যানুফ্যাকচারিং করা স্টার্ট করছি, তো সব আপডেটই পাবে আজকের ভিডিওটা।
এই তো এদিকে আছে, এইদিকে কুর্তি আছে,
এগুলো জয়পুরি থান আছে নিচে, ঠিক আছে? তো আজকের ভিডিও স্কিপ করবে না, একটু পরে আমি তোমাদের কাটিংও দেখিয়ে দিচ্ছি। লেসগুলো দেখো, দেখো এগুলো লেস, এগুলোই কিন্তু আমাদের যেটা লেস অ্যালাইন কাট বা কাফতান এগুলোতে ইউজ হয়। তো একদম র মেটেরিয়ালগুলো আজকে তোমাদের দেখাতে পাচ্ছি।
এই যে
ভিডিও কিন্তু আজকে স্কিপ করলে চলবে না, ধামাকা আছে আজকের ভিডিও। আর যারা ফার্স্ট টাইম ওয়াচ করছো প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। কি প্রিয়াঙ্কা, তাই তো?
খুব ভালো লাগছে। আর আমি তো এখানে ফার্স্ট টাইম এলাম, দিদি অনেকবার এখানে এসেছে আর আমি পুরো এখানে ফার্স্ট টাইম এসেছি। আমার প্রচন্ড ভালো লাগছে যে নিজে যেসব মাল নিজের হাতে গুছাই যেই দোকানে, আর মানে এখানে এসে সেই মালগুলো আমি এখনো ভাঁজ হচ্ছে, প্যাকিং হচ্ছে, সেগুলো আমি দেখতে পাচ্ছি, আমার প্রচন্ড ভালো লাগছে। আর প্রচুর প্রচুর মাল আছে এখনো ওগুলো।
দেখো এর ওপরেও কিন্তু প্রচুর মাল। হাতাগুলো দেখা, দেখো ওখানে হাতা আলাদা আলাদা করে কাটিং করে করে রাখা আছে, এগুলো দিয়ে হাতা গলা এগুলো হয়,
এই যে এই যে হাতা, আমরা একা দেখবো কেন, তোমাদেরকেও তো দেখতে হবে।
একটা আলাদা রকম অনুভূতি।
দেখো কত সুন্দর সুন্দর একটা হাতার পিস দেখাচ্ছি, দেখো এই দেখো,
তো লেসগুলো দেখো, তোমরা যে লেস লেস অ্যালান বা লেস অ্যালাইন কাট নেওয়ার জন্য পাগল, সেগুলো কিন্তু একদম র মেটেরিয়াল হিসাবে আমার হাতে। চলো তো ভিডিও স্কিপ করো না, সাথে থাকো, আরও ধামাকা আছে কিন্তু আজকের ভিডিওতে। তো দেখো এগুলো বোতামের প্যাকেট, এরকম সেপারেট সেপারেট প্যাকেট হয়। সুতোর বান্ডেলগুলো দেখা প্রিয়াঙ্কা, দেখো
এই দেখো সুতোর বান্ডিলগুলো একটু দেখে নাও।
যারা দেখোনি ম্যানুফ্যাকচারিং ইউনিট তাদের জন্য আজকের ভিডিওটা। তোমরা যারা আইস ক্রিয়েশনকে ভালোবাসো তাদেরকে আইস ক্রিয়েশনের একদম আদ্য প্রান্ত মধ্য সব কিছু দেখাবো আজকের পুরো ভিডিওতে।
সুতোগুলো দেখো কিন্তু ব্র্যান্ডেড এর মধ্যে কিন্তু সুতোগুলো আছে, ঠিক আছে।
আর দারুণ দারুণ কিছু থান এসছে, তার কিছু ঝলক কিন্তু দেখিয়ে দেবো।
আর এই
প্রিয়াঙ্কা কিন্তু দূরে দেখতে পেয়েছে একটা হোয়াইট থান, তো হোয়াইটের দামান তো তোমাদের কাছে খুব প্রিয়।
এই মাল
চল একটা খুলে দেখা।
এই মালটার কিন্তু প্রচন্ড ডিমান্ড হয়েছিল, আবারও কিন্তু গরম সামনে, তার জন্য কিন্তু এই মালটার ডিমান্ড আরো আছে, তার জন্যই আবারও
এটা কিন্তু চলে এসছে, একদম থান চলে এসছে। এবার মালটা রেডি হতে যেটুকু সময় লাগবে। তো চলো ভিডিওটা স্কিপ করবে না কিন্তু, আজকে বারবার বলছি, কারণ আজকে কিন্তু আছে ধামাকা পুরো।
একদম।
কারণ আজকে তোমরা দেখতে পারবে নাইটি কাটিং কি করে হচ্ছে।
দেখো
দেখো ঝটপট স্ক্রিনশট নিয়ে নাও কিন্তু।
এটা
রেডি হতে কিন্তু দু তিন দিন সময় লাগবে। তোমরাই বলো এই থানটার উপর তোমরা গোল গলা চাইছো, এলান চাইছো না কাফতান চাইছো, যেটা তোমরা চাইবে সেটাই করে দেবো। চলো শুধু তোমরা কমেন্ট করো যে তোমরা এই থানটার উপর কি ডিজাইনিং চাইছো বা কোনো।
যেটা চাইবে সেটাই পাবে একদম। আর বান্ডিলে কিন্তু কালার থাকছে, দেখো তোমরা অনেক অনেক কিন্তু কালার পেয়ে যাচ্ছ, যেমন red, green, navy blue, পেঁয়াজি
দেখো red, রানি, গ্রিনটা দেখো, গ্রিনটা একবার দেখা, অসাধারণ গ্রিন কালারটা দেখো।
গ্রিন পেয়ে যাচ্ছ, পার্পল পেয়ে যাচ্ছ, তারপরে তোমরা পেঁয়াজি টাইপের একটা কালার পেয়ে যাচ্ছ।
কমেন্ট করে কিন্তু আজকে অবশ্যই জানাবে যে আজকের ভিডিও তোমাদের কেমন লাগছে, আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবে। আর যারা নতুন দেখছো স্কিপ না করে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, সাথে থাকো। তো দেখো তোমাদের আজকের ভিডিওটা আরেকটা জিনিস দেখিয়ে দিই, এখানে আমার কুর্তি নাইটি বোধ তৈরি হয়। তো এইটা দেখো নর্মাল কলমকারির উপর একটা কুর্তি রেডি হয়েছে। বাকি কি কালার চার্ট কি হচ্ছে বিস্তারিত তথ্যের জন্য কিন্তু ভিডিও স্কিপ না করে দেখতে থাকতে হবে। প্রিন্টটা কেমন লাগছে বলো, একটু দূরে যা প্রিয়াঙ্কা। দেখো লেন্থ দেখো।
লেন দেখো, চেস্ট কিন্তু যেই চেস্ট বলা হবে সেই চেস্ট তোমরা পাবে, আর নিচের কাছে যেই ঘেরটা থাকে সেটা সবচেয়ে হলো বড় কথা, এটা তোমরা একটু দেখে নেবে।
তো চলো সাথে দেখো, ভিডিও স্কিপ করো না। যারা ফার্স্ট টাইম দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। চলো দেখো এটা আজরাকের উপর একটা ভি নেক হয়েছে, আজরাকের উপর ভি নেক কুর্তি হয়েছে। এটা কিন্তু টু পিসে পাবে, ব্ল্যাক কুর্তিটা আর প্যান্টটা পাবে কিন্তু ভি নেকটা যে মিক্স ম্যাচ রেড কালারে হয়েছে সেই রকম। দেখো আজরাকের উপর টু পিসও কিন্তু রেডি, প্যান্টটা এখনো সেলাই হয়ে আসেনি, প্যান্টটা হয়ে আসলে তোমরা গ্রুপে আপডেট পেয়ে যাবে। গ্রুপে আপডেট পড়ার আগে যদি কারোর দরকার হয় তাহলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে দিতে পারো। কি করতে বসেছিস নিচে তুই?
আমি থানগুলো বের করছি, একটু দেখে যায় কেমন থান।
তো বুঝতে পারছো আজকের ভিডিওতে তোমাকে বারবার বলেছি আজকের ভিডিও স্কিপ করবে না। দেখো কি সুন্দর ইউনিক ইউনিক প্রিন্ট কিন্তু চলে এসছে। এগুলো কিন্তু সব থান, তোমাদের যার যে থানটা দেখতে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো, সেগুলো কিন্তু রেডি করে দেওয়া যাবে।
এই দেখো,
প্রিন্টগুলো দেখতে থাকো, শুধু প্রিন্টগুলো দেখো, অসাধারণ অসাধারণ প্রিন্ট সব। ওয়াও সত্যি।
এই দেখো,
এই কলমকারি প্রিন্টটা একটু দেখা, এই রেডটা, এই কালার চার্টটা একটু দেখা তো।
এটা এই দেখো
দেখো অসাধারণ, উফ জাস্ট চুমু।
স্কাই কালার আছে, রানী কালার আছে, সি গ্রিন আছে, রেড আছে, চার পিসের বান্ডিল।
যা যারা আজকের ভিডিও স্কিপ করে দেখছো তারা কিন্তু সত্যি অনেক কিছু মিস করছো। নিচের দামান প্রিন্টটা একটু দেখো তো, দেখো একটা বড় বড় ফ্লাওয়ারের দামান এসছে।
নিচে দামান প্রিন্ট এগুলো, এই দেখো যেমন দেখতে সুন্দর তেমনি কাপড় কোয়ালিটি, সত্যি অনেক কিছু আছে।
ওয়াও সত্যি জাস্ট অসাধারণ। আর কি কি আছে দেখা,
পুরো এই যে খাটের নিচটা পুরোটা আছে,
প্রচুর প্রচুর, মানে এই তলাটায় পুরো মাল ঢোকানো থাকে।
এই দেখো,
দেখো এগুলো সব বাটিক,
এইটা হচ্ছে ট্রাইডাই বাটিক। ট্রাইডাই বাটিকের গোল গলা কিন্তু তোমরা প্রচুর চেয়েছিলে, আমরা অ্যালাইন কাট কাফতান কিন্তু করেছিলাম, তোমরা কিন্তু এইটা অনেক চেয়েছিলে, তার জন্য এইটা আবার তোমাদের গোল গলা বানিয়ে দেবো।
একদম।
এই ট্রাইডাই বাটিক অনেক আছে, ঠিক আছে? এরকম যেমন এগুলো হচ্ছে বাটিক, এগুলো হচ্ছে বাটিক মাল,
এগুলো নর্মাল মোমবাটিক যেটা তোমরা নাও, একটু কম রেঞ্জের যে বাটিকটা সেই বাটিক থান।
এটা হচ্ছে বাটিক, অনেক আছে, দাঁড়াও দাঁড়াও, এই দেখো,
দেখো প্রিন্টগুলো দেখো শুধু, একদম পিওর পোর্শনের ওপর প্রিন্ট আসছে, কোনো খড়ি প্রিন্ট না।
এই দেখো,
তোমরা অনেকেই বলেছিলে খড়ি প্রিন্ট তো অনেক সেল করছি দিদি, এবার একটু পোর্শনের ওপর আনো। তো এগুলো কিন্তু সব পোর্শনের ওপর থান আছে। তো ঝটপট স্ক্রিনশট দাও যাদের যে প্রিন্টটা ভালো লাগছে।
এই মালটা কিছু পিস বুক হয়ে মানে অর্ডার বানানো হয়ে গেছে।
হ্যাঁ এটা রেডি হয়ে গেছে ওয়ান টোয়েন্টি ফাইভ রেঞ্জের। ওয়াও, ব্লু কালারটা ঘোরা অসাধারণ দেখো।
ও শুধু দেখো,
তো কি হটকেক আসতে চলেছে
আর একটা দাঁড়াও দেখাচ্ছি জিনিস, শুধু প্রিন্ট দেখো শুধু।
দেখো, বাটিকের উপর প্রিন্টটা দেখো, অসাধারণ। ঝটপট স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ করো।
ও কালার কি,
আবারও বলছি আজকের ভিডিও কিন্তু কেউ স্কিপ করো না, আজকের ভিডিও কেউ স্কিপ করো না। আর যারা ফার্স্ট টাইম ওয়াচ করছো প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, সাথে থাকো। আর যারা যারা দু হাজার পঁচিশের ইনসেন্টিভ অফারটা এখনও জানো না, তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করো। কালারটা দেখো জাস্ট,
ও পুরো চোখ ধাঁধানোর মতো।
মাখন কাপড়, একদম পোর্শনের উপর আছে। তো ঝটপট স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো। কি করছিস রে প্রিয়াঙ্কা?
ভাঁজ করছি একটু, গোলগলার ভাঁজ কিভাবে হয় না হয় সেগুলো দেখছি। আমরা তো ভাঁজের উপর ভাঁজ দিয়ে মানে রেখে দিই, আর এটা হচ্ছে, এটা তোমার অরিজিনাল ভাবে যেই ভাঁজটা হচ্ছে সেই ভাঁজটা।
মানে একদম রেডি সেলাই হয়ে মালটা এসছে, সেটা ভাঁজ করাটা বলেইছিলাম এই ভিডিওটা স্কিপ করবে না, কারণ এই ভিডিওটার মধ্যে অনেক কিছু কিন্তু তোমাদেরকে আমি দেখাতে চলেছি, আমার নিজের অনুভূতিগুলো তোমাদের সাথে শেয়ার করা, এটাই। তো প্রিয়াঙ্কা বললো আমি একটু ভাঁজ শিখে নিই, মানে নতুন মাল হওয়ার পরে যে ভাঁজটা হয় সেই ভাঁজটাই প্রিয়াঙ্কা এখন শিখছে। তো ভিডিও স্কিপ করবে না, এরপরে কিন্তু মাল লেয়ার এবং কাটিং তোমাদের সাথে শেয়ার করব। চলো এবার তোমাদের দেখাবো মাল কিভাবে প্যাকেট হয় সেট করে। এখানে তো সব মালগুলো রেডি আজরাকের ওপর এগুলো। তো এই রেডি মালগুলোর ডিজাইনগুলো কিন্তু দেখো এইভাবে ভাগ করতে হয়। ভাঁজ করার পরে দেখো এরকম রেড, এখানে আছে ইয়েলো, মেরুন, রানি, প্রতিটা কালার এরকমভাবে মিলিয়ে একটা একটা করে চার পিসের বান্ডেল করে তারপর কিন্তু প্যাকেটটা করতে হয়। প্যাকেট এখানে খোলা আছে, ব্যাগে প্রথমে খুলে রেখে দেওয়া হয়, তাহলে সুবিধা হয় তাড়াতাড়ি ভাঁজ প্যাকেটটা করতে।
তো প্রিয়াঙ্কা একটু বল কেমন লাগছে তোর?
আমি তো এখনো মানে এখানে আসার পর থেকে তো এগুলো করতে খুবই ভালো লাগছে, ঠিক আছে। নিজের হাতে মাল প্যাকিং করা থেকে, এ থেকে ভাঁজ করা থেকে, ভাঁজ করলাম প্রথমে, সবাই মিলে বসে বসে ভাঁজ করলাম, তারপরে এখন এই যে প্যাকেটের সেটগুলো এখন আমি করে নিচ্ছি, তারপরে এগুলোর মধ্যে ওই প্যাকেটগুলো করে নেব, ঠিক আছে।
হ্যাঁ, তবে ভিডিও দেখতে দেখতে আমি মানে একটু আগের ভিডিও যেগুলো, সেগুলোতে আমি তোমাদের বলেছিলাম যেগুলো থান দেখিয়েছি সেই থানগুলো দেখে তোমরা বলতে পারো কার কি পছন্দের আইটেম আছে, আমি তৈরি করিয়ে দেবো। কিন্তু এই রেডি মালটা কিন্তু প্রায় একশো পিস একজনের পুরো অর্ডার আছে, ঠিক আছে? তো একশো পিস ওনাকে দিতে হবে, তারপরে বারো চব্বিশ পিস মতো থাকবে। তোমরা যদি কেউ নাও আমাকে একটু নক করতে পারো, দিয়ে দেবো। কিন্তু অনেক বেশি আপাতত এই প্রিন্টটা পাবে না, আবার নতুন থান যদি এই প্রিন্ট আসে পাবে। যার একশো পিস অর্ডার আছে তার মালটাই কিন্তু এখানে পুরো ছড়ানো আছে, এগুলোই প্রথমে প্যাকেট হচ্ছে।
একদম।
এরপরে তোমাদের যার যাদের যাদের ভালো লাগবে একটু আমাকে হোয়াটসঅ্যাপ করবে কে কত পিস এই প্রিন্টগুলো নেবে। এখানে পাঁচখানা প্রিন্ট আছে দেখতে পাচ্ছ, তো আমি করে দিয়ে দেবো। তো চলো ভিডিও স্কিপ করবে না। চল প্রিয়াঙ্কা একটা মাল প্যাকেট করে একটু দেখিয়ে দে, তারপরে আমরা আসবো কিন্তু কাটিংয়ের দিকে।
চলো দেখি, পুরো ভিডিওটা সাথে থাকো, তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে।
দেখো এখানে কিন্তু রেড, ইয়েলো, মেরুন আর এই যে রানি, রানি কালার একটা প্রিয়াঙ্কা দিয়ে দেবে, দিয়ে কিন্তু এটার প্যাকেটটা রেডি হয়ে যাবে।
একদম। এই যে রানি,
চার পিসের বান্ডেল কিন্তু রেডি। এবার প্রিয়াঙ্কা নিউ প্যাকেটে ঢুকিয়ে দেবে। পুরো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, এরকম চমক কিন্তু তোমরা পেতে থাকবে। আর যারা নতুন দেখছো অবশ্যই কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। চলো দেখতে থাকো। চলো প্রতিটা পদক্ষেপ বলেছিলাম শেয়ার করছি, এবার আসছি কিভাবে কাটিং করতে হয় সেটা দেখানোর জন্য। তো ভিডিও স্কিপ করো না, চলো দেখে নিই এই ইউনিক পদ্ধতিটা। তো চলো দেখতে থাকো, এটা কিন্তু হোয়াইটের উপর দমন থানটা। প্রথমে দেখো, এটা তোমাদের কাছেও একটা নতুন কিন্তু অনুভূতি, নতুন একটা এক্সপ্রেস। দেখো লম্বাভাবে পুরো থানটাকে পাতা হচ্ছে, তারপরে কিন্তু আরেকটা ভাঁজ করে এরকমভাবে সমান করা হচ্ছে। ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, আজকের ভিডিওয়ে কিন্তু অনেক কিছু তোমরাও জানতে পারছো, বুঝতে পারছো। কিন্তু কাটিং দেখো, এটা নর্মাল গোল গলার কাটিং হচ্ছে। পুরো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। এটা কিন্তু গোল গলা নাইটির গোল গলার কাটিংটা হচ্ছে, অসাধারণ। জাস্ট স্কিপ না করে পুরো ভিডিও দেখবে, আর যারা নতুন দেখছো ঝটপট সাবস্ক্রাইব করে নাও।
অসাধারণ লাগছে। এটা দিয়ে দেখো হাতার কাটিংটা হচ্ছে এবং গলার একটা পাইপিং যে বিটটা হয় সেই বিটটা তৈরি হবে। চলো, এটা হচ্ছে কুর্তির থান, এটা কাটা হয়ে গেছে, একটুখানি শেপটা করা হচ্ছে, যেহেতু কুর্তি শেপটা না ঠিক থাকলে চলবে না, আর ভিডিও অনেকটা লং হয়ে যাবে, সেই জন্য আপাতত কুর্তির কাটিং দেখে আজকের ভিডিওটা শেষ করছি। প্রথমেই বলেছিলাম যে ভিডিও স্কিপ করা কিন্তু যাবে না, তো যারা স্কিপ অলরেডি করে ফেলেছো একটু একটু করে আবার পিছন দিকে স্কিপ করে পুরো ভিডিও দেখে নাও, কারণ আয়ুষ ক্রিয়েশনের হট কেক কিন্তু লুকিয়ে আছে আজকের ভিডিওয়। যাদের মধ্যে অনেক প্রশ্ন যে আয়ুষ ক্রিয়েশন ম্যানুফ্যাকচারিং ইউনিট সামলায় কিনা, আয়ুষ ক্রিয়েশনের ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে কিনা, সেই সমস্ত চমক কিন্তু আজকের ভিডিও। তো প্রিয়াঙ্কা
একদম স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখো, আর পুরোটা একদম স্কিপ করো না, ঠিক আছে? তো চলো
ঘুরিয়ে দেখি, দেখো এগুলো সব সিক্সটি ইঞ্চি, দেখো এগুলো কিন্তু কাটিং হয়ে গেছে, এবার এগুলো জাস্ট সেলাই হবে। এই হোয়াইট মালটা কিন্তু সেলাইও হয়ে গেছে, শুধু ভাঁজ হয়ে প্যাকেট হবে।
একদম।
আর এই এই আজরাকের মালটা তো তোমাদের ভাঁজ প্যাকেটের সময় আমি বললামই, পুরো প্যাকেজিং রেডি। তো সাথে দেখো, ভিডিও স্কিপ করো না, যারা নতুন বন্ধু আছো তারা সাবস্ক্রাইব করে নাও। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, tata.